Good morning. ও চুনু, তোমার ঘুম ভেঙেছে? এখন 10টা 10 বাজে। এখন মাম্মাম ঘুম থেকে উঠলো। দেখি মুখটা। বলো গুড মর্নিং। বলো, তুমি সারা রাত ঘুমাও না? কি গো, তুমি সারা রাত ঘুমাও না কেন? বলো গুড মর্নিং।
Morning.
বলো গুড মর্নিং ফ্রেন্ডস।
Yes.
বলো গুড
মর্নিং.
হামি দিত, একটা মিষ্টি হামি দিত, এরকম করে। Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। সকালে অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, যেহেতু মাম্মাম ঘুমাচ্ছিল। তো মাম্মাম উঠে গেছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
মাম্মাম ব্রাশ করবে না বলে কাঁদছিল, জোর করে ব্রাশ করিয়ে দিয়েছি।
এই করো, ই করো।
পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। আজকে টিফিনে জ্যাম পাউরুটি খাবো, তার জন্য পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। মাম্মাম সোফার উপর বসে আছে।
তুমি কি করছো? হুম,
আমি ঠিক আছে।
দাও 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 দাও, খুলি দাও, দাও, তুমি পারবে না, আমি খুলে দিই, দাও।
কি হবে? না, আমি পাচ্ছি।
পারবি না বলছি।
তুই পারবি? ছেলে দাঁড়াটা আসবে, দে তাড়াতাড়ি আমার কাছে দে, তাড়াতাড়ি দে বাবাই আমার কাছে। বাবাই হাত দিয়ে খায় না, এখানে দিয়েছি পাউরুটির সাথে মাখিয়ে দি।
না।
মাখাবো না? শুধু শুধু খায় না, পাউরুটির সাথে খাও। পাউরুটি দিয়ে খাও জ্যাম। পাউরুটি খাওয়া গে
খাইনি।
না। পাউরুটি
খাইনি।
পাউরুটি খাও না।
খাইনি।
ও তুমি খেলা করছো? ও সোনা তাকাও, তুমি খেলা করছো?
মাম্মা ওখানে সব বিছনায় খেলনাগুলো বার করে খেলছে, তো আমি এখানে মাছটা বার করে নিচ্ছি। অল্প একটু লোটে মাছ ছিল, তো সেটা জলে ভিজিয়ে রাখবো। ফ্রিজ থেকে বার করেছি, জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর মাম্মাম খেলতে খেলতে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। এদিকে আমার রান্না হয়ে গেছে, ফোনে চার্জ ছিল না, তাই জন্য ফোনটা চার্জ দিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি রান্নাটা। এদিকে রোদ্দুর উঠেছে, আজকের ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে।
করে চলে এসেছি। মাম্মা আমারও স্নান হয়ে গেছে,
ছানা হয়েছে।
মাম্মামকে এই জামাটা পরিয়েছি। ওঠো ওঠো ওঠো, আমার স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো এখন আমরা কি করব?
পুজো দেব।
চলো পুজোটা দিয়ে নি।
পুজো দিয়ে দিচ্ছে।
চলো লাইট চালাও তো, পাখা চালাও। তুমি এখন কি করবে?
আমি পুজো দেব।
ওই দেখো ঠাম্মি কত ফুল নিয়ে এসছে, নাও নাও নাও।
ফুল কোথায় হাতে হাতে
এই যে আজকে কত ফুল ফুটেছে, এই দেখো।
হাতে নিচ্ছে।
হ্যাঁ, এখন পুজোটা দিয়ে নি। পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো এখন দেখে নাও আজকে কি কি রান্না করেছি।
এখানে করেছি ডাল সেদ্ধ, ডালটা সাতলাইনি আজকে আর। আর এখানে আছে লোটে মাছ, অল্প একটু লোটে মাছ ছিল, সেটা আলু দিয়ে বানিয়েছি। আর এখানে ছিল রুই মাছের ঝাল, আর এখানে মাম্মামের মাছ ভাজা ছিল। আজকে দুপুরের মেনু এটাই ছিল।
মামকে ভাত খাইয়ে দেবো, দিয়ে তারপর আমরাও খেয়ে নেবো। দাদাভাই এখন আসেনি, এখন 1:45 মতো বাজে। তো মাম্মামকে খাইয়ে দিই, দিয়ে আমরাও খেয়ে নিই। তো পরে তোমাদের সাথে আবার দেখা করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন 5টা বাজে। দুপুরে খাওয়া দাওয়ার পর মাম্মামকে ঘুম পাড়িয়ে তো ভিডিওটা এডিট করছিলাম, না হলে ভিডিওটা ছাড়তে দেরি হয়ে যাবে, যেহেতু আমি রোজের ভিডিও রোজ ছাড়ি, ওই কারণে।
Good evening বলো, এখন 5টা বাজে, বলো 5টা বাজে, আমার ঠাম্মি এসে গেছে, বলো।
Good evening. এখন এটা আছে, এটা সামনে যাচ্ছে,
চলো ঠাম্মি এসে গেছে, খুলি দিচ্ছে।
মা যেই স্কুল থেকে এসছে অমনি দৌড়েছে দেখার জন্য কি কি নিয়ে এসেছে।
না, তোমার কানে,
দাও ওর কাছে দাও,
তোমার কানে, মার কানে টিপ সব নিয়ে যাও।
পাচ্ছি না।
পাচ্ছি না।
চলো ঘরে চলো, ঘরে চলো।
চলো ঘরে ঘরে যাও।
কি কি এনেছে?
কানে তোমার কানে।
তোমার জন্য এটা এনেছে আর এটা এনেছে,
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর সাথে এগুলো এনেছে। দেখি।
ভালো হয়েছে কানে?
হুম হুম, ভালো লাগছে
কালকে পড়ে যাবে তো?
টাকাটা আসবে।
কালকে পড়ে যাবে?
হ্যাঁ,
কালকে পড়ে যাবে?
হ্যাঁ, কালকে পড়ে যাবে।
আয় আয় আয়।
মনে হচ্ছে ম্যাও।
কি সোনাটা, এই ম্যাও এসে গেছে।
আমার শুধু
ভয় না, ভয় না, বলো ম্যাও ভালো আছো?
ভালো আছো? ময়না,
কি লে ম্যাও ম্যাও মিউ মিউ। কি?
আমার নাম অর্পিতা ঘোষ।
হ্যাঁ, অদ্রিতা কি? আর তোমার বাবার নাম কি?
বাবা, আমার নাম
কি বাবার নাম?
অজিত ঘোষ।
অজিত। আর মায়ের নাম?
আমার নাম অপিরা ঘোষ।
অপিতা। কি? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম।
দমদম কোথায়?
দমদম টানতে পেয়ে তিন বাটি আছে, ওদিকে আছে, ওদিকে বলা।
আর তোমার দিদুন বাড়ি কই? উত্তরপাড়া। হুম।
তো মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, বাড়ির সবাই চলে এসেছে। তো আমি এখানে চা বসিয়ে নিয়েছি। আজকে একটু দুধ চা বানাচ্ছি আদা দিয়ে, কারণ এই ওয়েদারে সবারই সর্দি জ্বর লেগেই আছে। তো সেরকম আমাদের বাড়িতেও সেই একই অবস্থা। তো তাই জন্য একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। তো এবার সবাই মিলে চাটা খেয়ে নেবো। চায়ের সাথে আজকে পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।